মোংলা বন্দর কর্তৃপক্ষের জমকালো আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোংলা, বাগেরহাট। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্রবন্দর মোংলা তার ঐতিহ্যবাহী যাত্রার পঁচাত্তর বছর পূর্তি উদযাপন করেছে জাঁকজমকপূর্ণ আয়োজনে। উনিশশো পঞ্চাশ সালের পহেলা ডিসেম্বর চালনা পোর্ট নামে যাত্রা শুরু করা এ বন্দর পরবর্তীতে মোংলা পোর্ট অথরিটি হিসেবে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বাণিজ্য ও অর্থনীতির অন্যতম প্রধান কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। রাত বারোটা এক মিনিটে বন্দরে অবস্থানরত সব দেশি বিদেশি জাহাজে এক মিনিট ধরে বিরতিহীন হুইসেল বাজানোর মধ্য দিয়ে প্লাটিনাম জয়ন্তীর সূচনা হয়। ভোরে বন্দর সদর দপ্তর থেকে জেটি ফটক পর্যন্ত বিশাল র্যালি বের করা হয়। বন্দর chairman rear admiral Shahin Rahman balloon ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। পরে জেটি এলাকায় অনুষ্ঠিত মূল অনুষ্ঠানে বন্দরের বিভিন্ন সদস্য, পরিচালক, হারবার মাস্টার, বিভাগীয় প্রধান সহ কর্মকর্তা কর্মচারী, বন্দর ব্যবহারকারী প্রতিষ্ঠান প্রতিনিধি এবং অতিথিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে একুশ জন কর্মকর্তা কর্মচারীকে সম্মাননা দেওয়া হয়। পাশাপাশি বন্দর ব্যবহারকারী উনত্রিশটি প্রতিষ্ঠানকে বিভিন্ন ক্যাটাগরিতে বিশেষ স্বীকৃতি প্রদান করা হয়। গত এক বছরে অবসরোত্তীর্ণ পিআরএল হওয়া ছাপ্পান্ন জন কর্মকর্তা কর্মচারীকে দেওয়া হয় বিদায় সংবর্ধনা। অর্থ বছর দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে বন্দর কার্গো, কন্টেইনার ও রাজস্ব আয় তিন ক্ষেত্রেই লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। নির্ধারিত আটাশি দশমিক আট লাখ মেট্রিক টন কার্গো লক্ষ্যমাত্রার বিপরীতে হ্যান্ডলিং হয়েছে এক কোটি চার লাখ বারো হাজার মেট্রিক টন, অতিরিক্ত সতেরো দশমিক দুই পাঁচ শতাংশ। কন্টেইনার হ্যান্ডেলিং এর লক্ষ্যমাত্রা বিশ হাজার টিইইজের বিপরীতে রয়েছে একুশ হাজার চারশো ছাপ্পান্ন টিইইজ। রাজস্ব আয়ে তিনশো তেত্রিশ দশমিক আট সাত কোটি টাকার বিপরীতে অর্জিত হয়েছে তিনশো তেতাল্লিশ দশমিক তিন শূন্য কোটি টাকা। নিট মুনাফায় বিশাল সাফল্য এসেছে বিশ দশমিক চার ছয় কোটি টাকার লক্ষ্যমাত্রার বিপরীতে অর্জন বাষট্টি দশমিক এক শূন্য কোটি টাকা, যা দুশো তিন শতাংশেরও বেশি। বন্দরের আধুনিকায়ন, নতুন যন্ত্রপাতি সংগ্রহ ও নিয়মিত ড্রেজিংয়ের ফলে হ্যান্ডেলিং সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বর্তমানে একই সাথে পাঁচটি জেটিতে জাহাজ হ্যান্ডেলিং এবং প্রতি ঘন্টায় চব্বিশটিরও বেশি কন্টেইনার লোড আনলোড সম্ভব হচ্ছে। চলতি অর্থ বছরের মাত্র পাঁচ মাসেই এসেছে তিনশো ছাপ্পান্নটি জাহাজ, হ্যান্ডেলিং হয়েছে তেরো হাজার আটশো চুয়ান্ন টিইইজ কন্টেইনার। মোংলা বন্দরের উন্নয়নে একাধিক প্রকল্প চলমান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য পশুর চ্যানেলে ইনার বার ড্রেজিং, আধুনিক সহায়ক জলযান সংগ্রহ, দুটি অসম্পূর্ণ জেটি নির্মাণ, আপগ্রেডেশন অব মোংলা পোর্ট প্রকল্প, বন্দর সুবিধাধীন সম্প্রসারণ ও কন্টেইনার হ্যান্ডলিং সক্ষমতা বাড়ানোর প্রকল্প। একই সঙ্গে shipping agent, C and F, stevedoring এবং শ্রমিক সহ সংশ্লিষ্ট খাতগুলোতে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। বন্দরে অবস্থিত পোর্ট রিসিপশন ফ্যাসিলিটি উদ্বোধনের অপেক্ষায় আছে, যা তেল দূষণ নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য সক্ষমতায় যোগ করবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাণকেন্দ্র মোংলা বন্দর ইতিমধ্যে খাদ্যশস্য, তেল, সার, কয়লা, গাড়ি, যন্ত্রপাতি, গ্যাস সহ বিভিন্ন আমদানি ও পাট, হিমায়িত মাছ, কাঁকড়া, টাইলস, ক্লে, রেশমি কাপড় সহ নানা পণ্য রপ্তানিতে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। ভূমি, নৌ ও রেলপথে দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থাও এ বন্দরের মাধ্যমে আরও গতিশীল হচ্ছে। পাশাপাশি প্রতিবেশী দেশের ট্রানজিট সুবিধাও ভবিষ্যতে বন্দরকে আন্তর্জাতিক বাণিজ্যে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। নিরাপদ, আধুনিক ও বিশ্বমানের বন্দর গড়ে তোলার ভীষণ সামনে রেখে মোংলা বন্দর তার পঁচাত্তর বছরের যাত্রা অতীত সাফল্যের ভিত্তিতে আরও এগিয়ে যাওয়ার অঙ্গীকার নিয়ে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করেছে। এতক্ষণ দৈনিক যায় যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, শেয়ার ও ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।